নারীদের নিয়ে এমন এক সত্য আছে যা স্বয়ং নারীরাও স্বীকার করতে ভয় পায়। কিছু সত্য এমন হয় যা শুনেই অন্তরাত্মা কেঁপে ওঠে, আর তারপর আপনি আর কখনো এই পৃথিবীকে আগের মতো দেখতে পারেন না। sigmundfreud, সেই নাম যিনি মানুষের মনকে নগ্ন করে দেখিয়েছিলেন, কিন্তু নারীর মনের বিষয়ে তিনি এমন কিছু বলেছিলেন যা আজকের সমাজ শুনলেই ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সত্য এতটাই তিক্ত যে প্রতিটি আধুনিক নারীবাদী সেটিকে লুকানোর চেষ্টা করে। কিন্তু আজ আমি সেই সত্যটাই তোমার সামনে তুলে ধরব, ধীরে ধীরে কিন্তু স্পষ্টভাবে, একদম সেইভাবে যেমন একজন সার্জন শরীরের ক্ষত কেটে দেখে ভিতরে কি পচন ধরেছে। কারণ যদি তুমি এই সত্যটা জেনে যাও, তাহলে তুমি আর কখনো কোনো নারীর সঙ্গে আগের মতো ব্যবহার করতে পারবে না। ফ্রয়েড মানুষের মনকে তিনটে ভাগে ভাগ করেছিলেন, আইডি, ইগো আর সুপার ইগো। এখন বোঝো, আইড হলো আমাদের সবচেয়ে আদিম, সবচেয়ে প্রবৃত্তিমূলক অনুভূতি। ক্ষুধা, যৌনতা, হিংসা, বেঁচে থাকার তাগিদ, এগুলোই এর জ্বালানি। এখন যদি নারীর মানসিকতার কথা বলি, ফ্রয়েড বলেন নারীর মন আইডের সঙ্গে গভীরভাবে যুক্ত। মানে সে নিজেই বোঝে না কেন তার আচরণ বদলে যায়, কখনো স্নেহময়ী, কখনো মোহময়ী, আবার কখনো চতুর ও চালাক। এই সব কিছুই তার নিয়ন্ত্রণে থাকে না, তার বায়োলজি তার মনস্তত্ত্বকে চালায়। আর এই জিনিসটাই পুরুষ বুঝতে পারে না। সে নারীর বাহ্যিক আচরণকেই সত্যি ধরে নেয়, কিন্তু সেটা তো শুধু ওপরের স্তর, নিচে রয়েছে আগুন, অসম্ভব ইচ্ছাগুলোর আগুন। আর সেই আগুন তোমার থেকে স্বীকৃতি চায় না, সেই আগুন চায় আধিপত্য। বুঝতে পারছো তো? ফ্রয়েড বলেছিলেন নারী হল মানব জাতির সবচেয়ে বড় রহস্য। মানে নারী নিজেই জানে না সে আসলে কি চায়। সে স্নেহ দিতে পারে, কিন্তু ঈর্ষান্বিতও হয়। সে আরাম চায়, আবার বিশৃঙ্খলাও চায়। সে নিরাপত্তা চায়, আবার নিরাপত্তা আবার তাকে বিরক্ত করে তোলে। এই দ্বন্দ্ব তার স্বভাবের অংশ। সে একসঙ্গে চায় কেউ তাকে নিয়ন্ত্রণ করুক, আবার সেই নিয়ন্ত্রণকে ভাঙার তীব্র আকাঙ্ক্ষাও তার মধ্যে থাকে। তাই তুমি যত বেশি তার পেছনে দৌড়াবে, সে ততটাই পালাবে। আর যখন তুমি নির্লিপ্ত হবে, তখন সে গলে যাবে। কেন? কারণ তার অবচেতন মনে একটা যুদ্ধ চলছে, প্রবৃত্তি বনাম নৈতিকতা, আকাঙ্ক্ষা বনাম দায়িত্ব। আর এই জিনিসটাই ফ্রয়েড বুঝিয়েছিলেন, কিন্তু সমাজ সেটাকে চেপে দিয়েছে। এবার আসি ফ্রয়েডের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে চেপে রাখা তত্ত্বর দিকে, পেনিস এনভি, এই শব্দটা শুনলেই অনেকে চমকে ওঠেন, কেউ রেগে যান। কিন্তু খেয়াল রাখো, এখানে ফ্রয়েড কোনো শারীরিক অঙ্গের কথা বলছিলেন না। তিনি বলছিলেন একটি প্রতীকের কথা, একটি এমন প্রতীক যা শক্তির, নিয়ন্ত্রণের এবং গভীর ইচ্ছার প্রতীক। যখন একটি মেয়ে তার শৈশব অতিক্রম করে কৈশোরে প্রবেশ করে, তখন একটা সময় আসে যখন সে বুঝতে পারে যে তার কাছে সেটা নেই যা একটি ছেলের কাছে আছে। এই উপলব্ধি কেবল শারীরিক পার্থক্যের নয়, বরং সেই পার্থক্যের সঙ্গে যুক্ত শক্তির প্রতিফলনও। পুরুষ এই জগতে স্বাধীনভাবে চলাফেরা করে, নিজের সিদ্ধান্ত নেয়, ঝুঁকি নেয়, বহির্জগতে প্রভাব ফেলে। আর অবচেতনভাবে মেয়েটি ভাবে, আমার কাছে এই শক্তিটা কেন নেই? এই অনুভূতি ধীরে ধীরে গোপন ঈর্ষায় রূপান্তরিত হয়। সে সেটা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ এটা তার অবচেতন মনের গভীরে কাজ করে। এখন এই ঈর্ষার প্রভাব কি? সে অবচেতনভাবে এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হতে শুরু করে যারা শক্তিশালী, যারা নিজের সিদ্ধান্তে অটল, যারা তার প্রয়োজন মনে করে না, বরং নিজের মধ্যেই পূর্ণ। আর এটাই সেই কারণ যে কারণে একজন নারী এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে নিজেকে প্রমাণ করার চেষ্টায় ব্যস্ত নয়, বরং যার নিজের আত্মবিশ্বাস আছে, নিজের সিদ্ধান্ত আছে, নিজের পথ আছে। এই পেনিস এনভির কারণে নারী আরেকটি দ্বন্দ্বে পড়ে যায়। সে ওই শক্তির দিকে আকৃষ্ট হয়, কিন্তু সেই শক্তিকেই সে ভয়ও পায়। সে ওই শক্তিকে চায়ও, আবার তার বিরুদ্ধেও যায়। সে চায় কেউ তাকে গাইড করুক, তাকে সামলাক, তাকে দিক নির্দেশনা দিক। কিন্তু সেই দিক নির্দেশনা যদি জোর করে চাপিয়ে দেওয়া হয়, তাহলে তার মন বিদ্রোহ করতে শুরু করে। এই হলো নারীর দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্বটাই ফ্রয়েড ব্যাখ্যা করেছিলেন, কিন্তু এই সত্যটা আমাদের সমাজে এতটাই অস্বস্তিকর লেগেছিল যে এটাকে সেক্সিস্ট বলে দমে দেওয়া হয়। কিন্তু সত্য হলো, এটা একটা প্রবৃত্তি, না ভালো না খারাপ। এটা সেই অংশ যেটা মানুষকে পশুর সঙ্গে যুক্ত করে, যেখানে আবেগ নয়, চালনা কাজ করে। আর যখন তুমি এই চালনাটাকে বোঝো, তখন নারীর প্রতিটি আচরণের পেছনের স্তরগুলো স্পষ্ট হয়ে যায়। তখন আর কোনো বিভ্রান্তি থাকে না, না থাকে ভুল বোঝাবুঝি, থাকে শুধু এক শান্ত সচেতনতা, যেখানে তুমি প্রতিক্রিয়া দাও না, বরং সিদ্ধান্ত নাও। কারণ তখন তুমি বুঝে গেছো, সে যা কিছু করে তা তার পছন্দ নয়, তা তার প্রকৃতি।
ফ্রয়েড আরও বলেছিলেন, নারীরা জন্মগতভাবেই কিছুটা নার্সিসিস্টিক, মানে তাদের মাঝে প্রশংসা পাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা থাকে। তারা চায় মানুষ খেয়াল করুক তাদের রূপ, তাদের আবেগ, তাদের অনুভূতি। কিন্তু এই নার্সিসিজম একসময় রূপ নেয় এক বিপজ্জনক ভঙ্গুরতায়। কারণ যখন কোনো নারী সেই মনোযোগ পায় না, তখন নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়া মনে করে। সেখান থেকেই শুরু হয় মানসিক খেলা, চুপ করে থাকা, নিজেকে ভিকটিম বানানো কিংবা ইমোশনাল ব্ল্যাকমেইল করা। এই সবই আসলে প্রতিরক্ষামূলক অস্ত্র, নিজের ইগোকে বাঁচিয়ে রাখার জন্য। এখন এটা ভেবো না যে নারী এগুলো সচেতনভাবে করে, না, এটা একদম স্বতঃস্ফূর্ত। ঠিক যেমন তুমি নিঃশ্বাস নাও বা চোখের পলক ফেলো। তবে পার্থক্য একটাই, নারীর এই দীর্ঘ নিঃশ্বাস তোমার মানসিক শান্তিকে শেষ করে দিতে পারে। এবার আসি নারীর সবচেয়ে পুরনো মানসিক প্রবৃত্তির দিকে, হাইপারগ্যামি। মানে নারী সবসময় এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি তার থেকে উচ্চতর। উচ্চতর বলতে শুধু দেহে নয়, চিন্তায়, শক্তিতে, অবস্থানে আর সবচেয়ে বড় কথা, মূল্যে। এই প্রবৃত্তি নারীর মধ্যে জন্ম থেকেই থাকে। কেন? কারণ নারী চায় নিরাপত্তা, শুধু শারীরিক নয়, মানসিক এবং সামাজিক নিরাপত্তাও। সে এমন পুরুষের সঙ্গে যুক্ত হতে চায় যার সঙ্গে সে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে পায়, যার উপস্থিতি তাকে বিশেষ হওয়ার অনুভূতি দেয়। কিন্তু এখানে আছে এক কঠিন সত্য, যে পুরুষ যত বেশি তাকে চায়, যত বেশি তার জন্য নিজেকে বদলাতে শুরু করে, যত বেশি তাকে খুশি করতে চায়, সে পুরুষ নারীর চোখে ততটাই দুর্বল হয়ে পড়ে। কেন? কারণ নারী মূল্যবোধ অনুভব করে, আর যখন সে দেখে পুরুষ তার স্বীকৃতির উপর নির্ভর করতে শুরু করেছে, তখন তার আকর্ষণ ধীরে ধীরে মরে যেতে থাকে। সে চায় এমন একজন পুরুষ যে তার হ্যাঁকে সব সময় হ্যাঁ বলে না, বরং তাকে নিজের জগতে টেনে আনে, যে তাকে ছাড়িয়ে বড়, শুধু বাইরের দিক থেকে নয়, ভিতরের দিক থেকেও। যদি তুমি প্রতিটি বিষয়ে তার অনুমতি নিতে শুরু করো, তবে সে তোমাকে নেতা না ভেবে অনুগামী ভাবতে শুরু করবে, আর তখন সে অবচেতনভাবে তোমাকে প্রত্যাখ্যান করতে শুরু করে। ধীরে ধীরে প্রথমে চলে যায় সম্মান, তারপর আকর্ষণ, আর শেষে সম্পর্কটাই ভেঙে যায়। আর এখানেই অধিকাংশ পুরুষ ভেঙে পড়ে। তারা ভাবে, আমি তো সব কিছু করেছিলাম, তবুও সে চলে গেল। না ভাই, তুমি সব কিছু দিয়ে ফেলেছিলে, এমনকি তোমার আত্মসম্মানও। তাই তার মন তোমাকে সেখান থেকে নামিয়ে এনেছে যেখানে এক সময় তুমি দাঁড়িয়েছিলে।
এটাই হলো নারীর হাইপারগ্যামাস স্বভাব। সে সবসময় উপরের দিকে তাকায়। যেমন নদী সমুদ্রের দিকে বয়ে যায়, তেমনি নারী সেই পুরুষের দিকে বয়ে যায় যে তার চেয়ে বড়, যে তাকে গাইড করতে পারে, যে তাকে নেতৃত্ব দিতে পারে। আর যদি তুমি তোমার অবস্থান থেকে পড়ে যাও, সে থামে না, সে এগিয়ে যায়। কারণ এটা তার চিন্তা নয়, এটা তার প্রকৃতি। আর যখন তুমি এটা সত্যিকারভাবে বুঝে ফেলো, তখন তুমি আর কোনো খেলা খেলো না। নিজেকে এমন শক্তিশালী করে তোলো যাতে নারী নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়, কোনো বাহুল্য ছাড়াই, কোনো পেছনে দৌড়ানো ছাড়াই, শুধু নিজের সত্যিকার আত্মবিশ্বাসের জোরেই। এখন প্রশ্নটা এটা নয় যে নারী বদলাতে পারবে কিনা, নাকি সে তোমার কথা মানবে কিনা। প্রশ্নটা হলো, তুমি নিজেকে কতটা চিনতে পেরেছ। কারণ যতক্ষণ তুমি নিজেকে বোঝো না, ততক্ষণ প্রতিটা সম্পর্ক, প্রতিটা নারী তোমার জন্য এক ফাঁদ হয়ে উঠতে পারে। তোমাকে প্রথমেই বুঝতে হবে, নারী তোমার কেন্দ্রবিন্দু নয়। তোমার আসল উদ্দেশ্য হল নিজেকে গঠন করা, তোমার মানসিক ভারসাম্য বজায় রাখা। এটাই তোমার কেন্দ্র। যদি তুমি এই কেন্দ্র থেকে সরে যাও, তাহলে নারীর আবেগে ভেসে যাওয়া খুব সহজ হয়ে যাবে। তারা তোমাকে পরীক্ষা করবে, কখনো কথায়, কখনো নীরবতায়, কখনো চোখ ফিরিয়ে, আবার কখনো অশ্রু দিয়েও। আর যদি প্রতিবার তুমি ঠিক সেই মুহূর্তেই ভেসে যাও, তবে সে বুঝে যাবে তুমি স্থির নও। নারী খোঁজে এক স্থির পুরুষকে, একজন এমন মানুষ যে ঝড়ের মধ্যেও শান্ত থাকে, যে তার ভয়, তার অনিশ্চয়তাকে নিজের বুকে টেনে নেয় না, বরং তার সামনে দাঁড়িয়ে থাকে অটল, অবিচল। তোমাকে বুঝতে হবে, নারীর মন পরিবর্তনশীল। সে আজ কিছু বলবে, কাল বলবে ঠিক তার উল্টো, আর এটাই তার প্রকৃতি। যদি তুমি তার প্রতিটি কথাকেই চূড়ান্ত সত্য ধরে নাও, তবে তুমি বিভ্রান্তির মধ্যে বেঁচে থাকবে। তাই প্রয়োজন তার প্রতিটি কথাকে নয়, তার আচরণকে বোঝা, প্রতিটি হাসির পেছনে লুকানো অনুভবকে অনুভব করা, প্রতিটি অভিমানের পেছনের পরীক্ষাকে চেনে নেওয়া। আর সবচেয়ে জরুরি, নিজেকে কখনো ভেঙে পড়তে দিও না। তুমি যতটা নিজের মধ্যে দৃঢ় থাকবে, তোমার আকর্ষণ ততটাই গভীর হবে। নারী এমন একজন পুরুষ খোঁজে যে তার আবেগে ভেসে যায় না, বরং সেই আবেগকে একটি দিশা দেখায়, যে তার চোখের দিকে তাকায়, তবে সেই চোখে ডুবে যায় না। এবং শেষে তোমার নিজের ভেতর খুঁজে বের করো সেই নিঃশব্দতাকে, যেখানে পৃথিবীর সমস্ত কোলাহল শুনেও তুমি তোমার সত্য থেকে বিচলিত হও না। এই নিঃশব্দটাই তোমার ঢাল, এই সচেতনতাই তোমার তরবারি, আর এই আত্মজ্ঞানই হল সেই বর্ম যেটা কোনো নারী যতই চতুর হোক না কেন ভেদ করতে পারবে না। নারী খারাপ নয়, পুরুষও নয়।
কিন্তু তারা আলাদা, জৈবিকভাবে, মানসিকভাবে এবং প্রবৃত্তিগতভাবে। আর যতক্ষণ না তুমি এই পার্থক্যগুলো বোঝো, ততক্ষণ তুমি বারবার ভাঙবে, বারবার ধোকা খাবে, বারবার দোষারোপ করবে। কিন্তু যখন ফ্রয়েডের এই অন্ধকার আয়নার দিকে তাকাও, তখন একটা পরিষ্কার ছবি দেখতে পাও। তুমি বুঝতে পারো সব কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, তবে সচেতনতায় রয়েছে শক্তি, আর সেই সচেতনতাই তোমাকে রক্ষা করে, তোমাকে আরও উচ্চতায় পৌঁছে দেয় আর তৈরি করে এমনের পুরুষ যাকে কোনো নারী আর ম্যানুপুলেট করতে পারে না। এই ভিডিও যদি তোমার ভেতরে কিছু ভেঙে দিয়ে থাকে অথবা কিছু নতুন দিক খুলে দিয়ে থাকে, তাহলে এটা সেই ভাইদের সঙ্গে শেয়ার করো যারা এখনও বিভ্রান্তির মধ্যে বেঁচে আছে। কমেন্টে লিখে জানাও এই ভিডিওর কোন সত্য তোমার কাছে সবচেয়ে নির্মম লেগেছে। আর যদি তুমি এমন আরও ভিডিও চাও যেখানে সাইকোলজিকে দেখা হয় বাস্তবের চোখ দিয়ে, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল তৈরি হয়েছে তোমার ভ্রমকে ভেঙে ফেলতে আর তোমাকে এক সত্যিকার শক্তিশালী মানুষ বানাতে। দেখা হবে আমাদের আগামী ভিডিওতে। সচেতন থাকো, সাথে থাকো আর দেখতে থাকো Stories Beyond Limits channel.